হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন ও ইউনিক একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি এতটাই মজার আর ক্রিস্পি যে পরিবারের ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এরকম ফিঙ্গারের শেপে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 3/4 কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, পানি একবারে দিলে do perfect হবে না। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোয়ের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন কেটে রাখা আলুর কয়েকটি পিস নিয়ে প্রথমেই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ময়দার মিশ্রণে আলুগুলোকে খুব ভালো করে কোট করে নিব। এরপর ময়দার মিশ্রণ থেকে তুলে নিব এবং শুকনো ময়দার মধ্যে দিয়ে দিব। এখন আলুর পিসটিকে ময়দার মধ্যে খুব ভালো করে গড়িয়ে নিব। আমি এখানে হাফ কাপ শুকনো ময়দা নিয়ে নিয়েছি। আলুর পিসটিকে আমি খুব ভালো করে কোট করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি আলুর পিস কোট করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো আলুর পিসকে আমি একই রকমভাবে কোট করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে কোট করে রাখা আলুর পিসগুলো দিয়ে দিব। সবগুলো আলুর পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে আস্তে আস্তে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজে আলু আর ময়দার এই মুচমুচে নাস্তাটি তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও ক্রিস্পি হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। একটুখানি সসের সাথে এরকম একটি মজার রেসিপি থাকলে বিকেলে চায়ের সাথে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আলু আর ময়দা দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বিকেলে চায়ের সাথে পছন্দ করবে এরকম একটি মুচমুচে নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের গ্রেট করা সিদ্ধ আলু। আলুগুলোকে এখন আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। এতে করে আলুগুলো অনেক বেশি মিহি হবে। আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কোয়াটা চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া, দুইটি কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, কোয়াটা চা চামচ রসুন বাটা, কোয়াটা চা চামচ আদা বাটা। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আলু এমনিতেই নরম হয়, তাই এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। একটু সময় নিয়ে মাখালেই ডোটা পারফেক্ট হবে। তবে আপনাদের এখানে ময়দার পরিমাণ কম বেশি লাগতে পারে।
ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ লবণ, কোয়াটা চা চামচ মরিচের গুঁড়া। এবার ময়দার সাথে এগুলোকে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এই ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না, অর্থাৎ মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/4 কাপ বেসন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কালারের জন্য দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ অরেঞ্জ ফুড কালার। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করার জন্য, এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। মেশানো হয়ে গেলে এগুলোকে একপাশে রেখে দিব। এবার আমি আলুর ডোটাকে নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর প্রথমেই সামান্য তেল মাখিয়ে নিব। এবার বোর্ডের ওপর ডোটিকে নিয়ে রোল শেপে তৈরি করে নিব। এভাবে লম্বালম্বিভাবে রোল তৈরি করে নিতে হবে। তারপর হাত দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। এখন একটি ছুরি দিয়ে রোলটাকে এরকম ট্রায়াঙ্গেলের শেপ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলোকে কেটে নিতে পারেন। আমি ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। সম্পূর্ণ রোল কাটা হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটি নাস্তার পিস হাতে নিয়ে নিব। তারপর চারপাশ ভালো করে সেট করে নিব। হাত দিয়ে খুব ভালো করে চারপাশ সমান করে নিতে হবে, এতে করে নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হবে।
একই রকমভাবে আমি সবগুলো নাস্তা সেট করে নিয়েছি। এবার এগুলোকে কোট করে নিব। তাই প্রথমে বেসন আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে গড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। এরপর এটাকে তুলে ময়দার ব্যাটারে কোট করে নিব। কোট করা হয়ে গেলে এটাকে আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণে দিয়ে দিব এবং ভালো করে কোট করে নিব, যাতে এর কোনো অংশ ফাঁকা না থাকে। এভাবে ডাবল কোট করে নিলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি নাস্তা আমি কোট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাস্তাগুলোকে একবার করে কোট করে নিতে পারেন, তবে ডাবল কোট করে নিলে নাস্তাগুলো বেশি ভালো লাগে। আর বাচ্চাদের বিকেলের নাস্তার বায়না মেটানোর জন্য এই সহজ নাস্তার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে কোট করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর এই ক্রিস্পি নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এভাবে বাসায় একবার হলে আলুর এই নাস্তাটি তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ভীষণ মজার snacks recipe. আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র আলু আর চালের গুঁড়া দিয়ে খুবই সহজভাবে মুচমুচে পটেটো ফিঙ্গার তৈরি করে দেখাবো। হাতে যখন সময় কম থাকে তখন ঝটপট বিকেলে চায়ের সাথে যে কেউ তৈরি করে নিতে পারবেন এই মজার স্ন্যাক্সটি। আর এই স্ন্যাক্সগুলো খেতে এতটাই মজার হয় যে বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 3টি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম সাইজে কেটে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। আর এই নাস্তার জন্য অবশ্যই আলুগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ চাউলের গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে ভালো করে মিশিয়ে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে প্রথমে এভাবে চেপে চেপে গোল করে নিব। এরপর দুই হাতের আঙ্গুলের মধ্যে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল শেপ তৈরি করে নিব। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তার শেপ একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
খুব সহজে আলুর এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও আকর্ষণীয় হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। একটুখানি সসের সাথে বাসায় একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন, সবাই অনেক মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিকেলের একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কাঁচা আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। এই নাস্তাটি একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 3টি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নিব। আলুগুলোকে আমি এরকম পাতলা করে কেটে নিব। সবগুলো আলুকে একইভাবে কেটে নিব। সবগুলো আলু কেটে নিয়েছি। দেখুন আলুগুলোকে ঠিক এরকম পাতলা করে কেটে নিতে হবে। এখন এগুলোকে একটি মিক্সিং বলে নিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখন আলুগুলোকে হাত দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিব। এইভাবে আমি আলুগুলোকে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। এবার অন্যদিকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা কিংবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে নাস্তার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না।
ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন ধুয়ে রাখা আলুর কয়েকটি পিস নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুর পিসগুলোকে এভাবে কোট করে নিচ্ছি। এভাবে কোট করে নিয়ে আলুর পিসগুলোকে ভেজে নিব। তাই চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে আলুর পিসগুলোকে কোট করে একে একে দিয়ে দিব। চুলার আঁচ লো হিটে রেখে নাস্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলো যখন ফুলে এরকম তেলের উপরে ভেসে উঠবে তখন এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিব। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও ফুলকো হয়েছে। এভাবে একবার হলেও বাসায় আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর একটুখানি সসের সাথে এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।